বন্ধুরা, আজকে আমরা জানব মারিয়া নামের প্রকৃত অর্থ। এই নামটি শুধু সুন্দর শোনায় না, এর ভেতরে লুকিয়ে আছে গভীর ইতিহাস এবং আধ্যাত্মিক তাৎপর্য। মারিয়া নামের মূল উৎস হিব্রু শব্দ মিরিয়াম। এর অর্থ হতে পারে তিক্ততা, আবার অনেক সময় বলা হয় প্রিয় বা সমুদ্রের তারা। খ্রিস্টান সংস্কৃতিতে মারিয়া নামটি মাদার ম্যারির সাথে জড়িত, তাই এর অর্থ দাঁড়ায় পরিশুদ্ধ বা ঈশ্বরের প্রিয়জন। ইসলামে মারিয়া আল কিবতিয়া রা ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এর স্ত্রীদের একজন। তাই মুসলিম সমাজেও এই নামটি অত্যন্ত সম্মানের ও মর্যাদার প্রতীক। সংক্ষেপে বলতে গেলে মারিয়া মানে হতে পারে প্রিয়জন, সমুদ্রের তারা আর এক বিশুদ্ধ নারীর প্রতীক। এই নামের মধ্যে লুকিয়ে আছে ভালোবাসা, পবিত্রতা আর আলো। আপনার কি নাম মারিয়া অথবা এমন কাউকে চেনেন? তাহলে অবশ্যই নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।